বেহুলা, শুধু শুধু এত জেদ করো না।
হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিহিদাই মাগো যাব আনকো রিত।
কখনোই না মা, আমি তোমাকে কিছুতেই ওই সাতবান্ধা ঘাটে যেতে দেবো না,
হাই গো এখন যাব ফিরে এ মাগো ইহা হাসবো মাগো বিদায় দে এ না মারে।
কখনোই না।
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো পুহুরি মাগো বিদায় দে এ না মারে।
বেহুলা, যত কিছু করো বলছি না যেতে দেবো না।
হাই গো একা একা যাব মোনা মোর মাগো মাগো সখীরা আর সাথে যাবে।
বলেছি তো আমি তোমাদের কিছুতেই যেতে দেবো না, তো যেতে দেবো না।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখে হাসি।
তাই বুঝি এমনি তো মুখে হাসি দেখবে। চলো মা, আমি তোমাকে স্নান করিয়ে দিই।
যেতে দেবে না?
না।
তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। কাটি কাটি কাটি।
এ মা, জেদ করো না, ঠিক আছে, এত করে যখন বলছো তবে যাও, কিন্তু মা শর্ত আছে।
কি শর্ত?
তুমি যেহেতু সাঁতার জানো না, তাই মা তুমি কিন্তু গভীর জলে নামবে না।
এই পর্যন্ত নামবো।
সত্যি বলছো তো? আর সঙ্গে কিন্তু তোমার সখীদের নিয়ে যাবে, এটা মনে থাকবে তো? ঠিক আছে, তবে তাড়াতাড়ি যাবে, তাড়াতাড়ি আসবে।
ও মা,
আবার কি হয়েছে?
আরেকটি কথা।
জানি তো কিছুক্ষণ পরে যাবে, তাই না? তুমি আমার মন পরীক্ষা করলে, তাই তো?
একটুও না, একটুও না, তোমার স্বাদের কলসিখানা নিয়ে যাব।
চলো তাহলে। ওরে মা, আমি যে তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না।
কেন?
তার কারণ ওটা তোমার ঠাকুমার ঘরা মাটির কলসি।
ঠাকুমার? তাতে কি হয়েছে?
তাই বলছি আমি তোমাকে ওই কলসি কিছুতেই দেব না।
আমি তো ওনার নাতনি হই, তাই না?
হ্যাঁ, তুমি যদি খেলা ছলে কলসিটি ভেঙে ফেলো তাই।
তাহলে তুমি দেবে না কেন? ভাঙবো না, সত্যি, যেমনটি দেবে তেমনটি পাবে।
সত্যি বলছো? আর যদি না পাই তাহলে?
মারবে,
সত্যি বলছো তো? আমার কিন্তু খুব কষ্ট লাগবে মা।
ভাঙবে না।
সখী, আমার কলসিটি নিয়ে এসো। বেহুলা মা, এই নাও তোমার কলসি।
ঠিক আছে, টাটা,
ঠিক আছে, তা নয় যাচ্ছি, কিন্তু মা একটি কথা কিন্তু মনে রাখবে, আমার যেমন কলসি আমার তেমনটি কিন্তু চাই, তা না হলে আমি যে খুব কষ্ট পাবো মা।
যাও গা। সখী, অনেক কষ্ট করে মার কাছ থেকে বিদায় নিয়েছি, তাই না? এবার চলো আমরা সানবন্দার ঘাটে যাই। জল বাজে সখী, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে গেল সখী, আমরা ঘাটে যাই হলো কমলা। ওরে সখী দাসীর সাথে রে লইয়া, সখী দাসীর সাথে রে লইয়া যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই।
ওরে বাবা মাহায়ের দোয়া গল হইয়া, বাবা মাহায়ের দোয়া গল হইয়া, যাই যমুনার ঘাটে লো বেহুলা। ওরে হেলি দেহেদু লিতে বেহুলা, হেলি দেহেদু লিতে বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা।